Hi friend, twenty four টেকনোলজির পক্ষ থেকে সবাইকে স্বাগত। ওয়াটারমার্ক ছাড়া কাইনমাস্টার অ্যাপস কিভাবে আমরা ডাউনলোড করব। এখানে আমাদের কাইনমাস্টার অ্যাপসটি ডাউনলোড করতে গেলে এখানে আমাদের পুরো ভিডিওটা দেখবেন। শুরুতেই আমরা প্লে স্টোরে আমরা ক্লিক করব। প্লে স্টোরে আসার পরে এখানে আমরা সার্চ বাটনে কাইনমাস্টার, এখানে আমাদের বক্স করে দেওয়া আছে, আপনি এটাতে লিখে সার্চ দিতে পারেন। এটাতে সার্চ দিলেই আমাদের কাইনমাস্টার ভিডিও এডিটর এখানে আপডেট চাচ্ছে, এখানে আমার আপ আপডেট করতে হবে। আর ইনস্টল তো করাই আছে, আপনারা ইনস্টলটি করে নেবেন। এখানে কিছুক্ষণ অপেক্ষা করতে হচ্ছে, অ্যাপসটি আপডেট হচ্ছে। হ্যাঁ, এখানে আমাদের অ্যাপসটি আপডেট হয়ে গেছে। এখন আমরা কাইনমাস্টারে আমরা ওপেন করব। এখানে কাইনমাস্টার ওপেন করার পরে একটু সময় নিচ্ছে। দেখুন এখানে নিচে ঠিক মাঝামাঝিতে প্লাস ক্রিয়েট লেখা আছে, এই প্লাস ক্রিয়েটে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে আমরা এখানে আবারও প্লাস ক্রিয়েট নিউ ক্লিক করব। এরপরে এখানে আমাদের অ্যাসপেক্ট রেশিও আছে, এখানে অ্যাসপেক্ট রেশিও ছয় ধর সাত ধরনের আছে, কিন্তু আমরা এখানে প্রথমে যেহেতু আমাদের ইউটিউব চ্যানেলের কাজ করব ভিডিওতে, সেহেতু সিক্সটিন পয়েন্ট নাইন রেশিওতে কাজ করব। আমরা প্রথমে একটা ভিডিও সিলেক্ট করে নেব। হ্যাঁ, এখানে আমরা যেমন এই ভিডিওটি ওয়াটারমার্ক ছাড়া কাইনমাস্টার অ্যাপ কিভাবে ডাউনলোড করবেন সেটাই আমরা নিলাম। এখানে চার সেকেন্ডের ভিডিওটা, এই ভিডিওটাতে দেখা যাচ্ছে যে কাইনমাস্টারের ওয়াটারমার্ক দেখা যাচ্ছে। এই ওয়াটারমার্কটা আসলে প্রবলেম মনে করি আমরা, আসলে এটা কোনো প্রবলেম না। এখানে আমাদের এই অ্যাপসটিতে ওয়াটারমার্ক থাকবে না আমরা যদি ডাউনলোডটা করে নেই। তো চলুন আমরা প্রথমেই সেভ অ্যান্ড শেয়ারে আসি, অর্থাৎ ডাউনলোড করব বা সেভ করব। এখানে আমাদের রেশিও মোতাবেক আমরা সিলেক্ট করে নেওয়ার পরে সেভ অ্যাজ ভিডিওতে ক্লিক করব। তারপরে এখানে আমাদের সেভিংস হচ্ছে, এখানেও কিছুক্ষণ অপেক্ষা করতে হচ্ছে। হ্যাঁ, আমাদের সেভটি হয়ে গেছে। চলুন আমরা দেখে নেই এই ভিডিওটা আসলে কেমন হয়েছে, ওয়াটারমার্ক আছে কি না। হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি কাইনমাস্টার, আবারও দেখি। হ্যাঁ, এখানে আমাদের কাইনমাস্টারটা দেখতে পাচ্ছি ভিডিওটা, এখানে কোনো লোগো নেই। এখানে আমাদের ডাউনলোড হওয়ার পরে এখানে কাইনমাস্টারের লোগোটা থাকে না। তো বন্ধুরা, আসলে যদি এই ভিডিওটা আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং এইরকম ভিডিও পেতে অবশ্যই আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।